হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি qliker click ওয়ার্কারদের জন্য। আপনারা যারা মূলত ফেসবুকে কমেন্টের মাধ্যমে মার্কেটিং করে যারা মূলত ইউএসএ ট্রাফিক নিয়ে আসেন, অথবা আপনারা যারা মূলত ফেসবুকে অটোপোস্টের মাধ্যমে কাজ করে যারা মূলত ইউএসএর click অথবা কানাডা অথবা ইউকে, যারা মূলত এই সকল কান্ট্রি নিয়ে মূলত যারা কাজ করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি কোথাও কাজ করতে যেয়ে কোনো সমস্যা ফেস করেন, যেমন আপনি যদি পরিপূর্ণ কোনো সাপোর্ট না পান, কিভাবে আইডি ক্রিয়েট করবেন অথবা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনাদের click ভালো আসবে এবং আপনার ক্লিকের রেট কত পাচ্ছেন, এই বিষয় নিয়ে যদি আপনারা কোথাও কাজ করতে যেয়ে কোনো সমস্যা ফেস করেন তাহলে সেক্ষেত্রে চাইলে আপনারা আমাদের কাছে কাজ করতে পারেন। আমাদের এখানে কাজ করলে যে সকল সুবিধা পাবেন, যেমন টোয়েন্টি ফোর আওয়ার্স সাপোর্ট পাবেন এবং আপনারা যারা লিঙ্ক নিয়ে মূলত প্রবলেম ফেস করেন, যেমন আপনারা যখন ফেসবুকে মার্কেটিং করেন যে লিঙ্কগুলো মূলত পেন্ডিং হয়ে যায়, তো এই সকল সমস্যা থেকে আমাদের কাছে পাবেন হান্ড্রেড পার্সেন্ট সলিউশন। আমরা মূলত আপনাদেরকে যে লিঙ্কগুলো বানিয়ে দিব সেই সকল লিঙ্ক দিয়ে মূলত আপনারা আনলিমিটেড কাজ করতে পারবেন, আনলিমিটেড কমেন্ট করতে পারবেন। আমাদের কাছে কাজ করতে গেলে আপনাদের কোনো সমস্যা ফেস করতে হবে না। আমাদের এখানে পাবেন পর্যাপ্ত পরিমাণ সাপোর্টের ব্যবস্থা এবং আপনি যদি ভালোভাবে কাজ করতে পারেন এবং আপনাদের থেকে যদি আমার ভালো কোনো ফিডব্যাক আসে অথবা আপনাদের থেকে যদি ভালো কোনো রিপোর্ট আসে, তাহলে সেক্ষেত্রে সে রিপোর্ট অনুযায়ী আমি আপনাদেরকে পেমেন্ট করব। এবং যারা ছোটোখাটো যারা অ্যাডমিন আছেন, আপনার কার কাছ থেকে কাজ নেবেন, হয়তো বা আপনাদের কিছু কিছু মেম্বার আছে যাদেরকে পরিচালনা করে অথবা ছোট একটা টিম বানিয়ে আপনি একটা লিডারশিপ নিয়ে মূলত কাজ করতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে দিব বেস্ট একটা সাপোর্ট ব্যবস্থা, যেটা দিয়ে মূলত হচ্ছে যে আপনি একটা টিম পরিচালনা করতে পারবেন এবং আপনি কিভাবে টিম ভালোভাবে পরিচালনা করবেন, কিভাবে তাদেরকে আপনি মেনটেন করবেন, টোটালি প্রত্যেকটা বিষয়ে আমরা আপনাদেরকে গাইডলাইন করব। এখন আমি আপনাদেরকে কিছু ডেমো লিঙ্ক দেখাবো, যে সকল লিঙ্কে মূলত আমাদের কাছে কাজ অ্যাভেলেবল পাবেন এবং এছাড়াও যদি আপনারা নিজেদের মন মতো করে যে সকল লিঙ্ক বানিয়ে মূলত আপনার কাজ করে থাকেন, যদি আপনার ওই সকল লিঙ্ক আমাদেরকে দেখাতে পারেন তাহলে আমরা সেই রকমভাবে লিঙ্কগুলো মেক করে আপনাদেরকে প্রোভাইড করতে পারবো এবং সেই সকল লিঙ্ক দিয়ে মূলত আপনারা কাজ করতে পারবেন। যেমন আমি প্রথমে দেখাচ্ছি, এটা একটা হচ্ছে ফুড লিঙ্ক, অর্থাৎ এটা একটি ম্যাকডোনাল্ড গিফট কার্ডের একটি লিঙ্ক। এবং পরবর্তী আরেকটি লিঙ্ক দেখাচ্ছি, এটা হচ্ছে রেঞ্জ রোভার। এখন বেশিরভাগ সবাই কাজ করছে ম্যাকডোনাল্ড এবং রেঞ্জ রোভার এবং আরও অন্যান্য অনেক লিঙ্ক রয়েছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে আরবি হোম এবং এইখানে আরেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেসিপি লিঙ্ক এবং এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেএফসি গিফট কার্ড এবং আরেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোকা কোলা এবং এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেপাল গিফট কার্ড। যারা মূলত পেপাল বা ক্যাশ অ্যাপ বা সারপ্রাইজ গিফট বক্স, যারা এই সকল লিঙ্কে মূলত কাজ করেছেন বা কাজ পারেন, আপনারা চাইলে আমাদের কাছে কাজ করতে পারেন। আমরা আপনাকে দিব বেস্ট একটি সাপোর্ট ব্যবস্থা।
এবং এই লিঙ্কটা হচ্ছে পাঁচ হাজার ডলারের একটা লিঙ্ক। এবং এই একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এটা মূলত ফেসবুকে অটো পোস্টের মাধ্যমে আপনারা যারা মূলত কাজ করে থাকেন, এটা হচ্ছে সেই লিঙ্ক যে ফ্রেশ ইবিটি স্ন্যাপ। এই লিঙ্কে মূলত আপনারা চাইলে আমাদের কাছে কাজ করতে পারেন। এবং আরও সবচেয়ে আরও একটা মজার বিষয় সেটা হচ্ছে যে আপনারা যারা মূলত ইউকের কাজ যারা করে থাকেন এবং ইউকের কাজগুলো খুঁজে থাকেন যে হয়তো এই কাজগুলো আপনারা সব জায়গায় অ্যাভেলেবল পান না, তো এই কাজগুলো আমাদের থেকে আপনি নিতে পারবেন আলাদা আলাদা কান্ট্রির জন্য, যেমন কানাডা এবং ইউকে, ইউএসএ, প্রত্যেকটা কান্ট্রির জন্য মূলত আপনারা আমাদের কাছে কাজ করতে পারবেন। শর্ত হচ্ছে সবাইকে ফেসবুকে কাজ করতে হবে এবং আমার সাথে কাজ করতে হলে অবশ্যই আপনাকে রিয়েলভাবে কাজ করতে হবে, কারণ অবশ্যই আমি আপনাকে ভালোভাবে আইডেন্টিফাই করে নিব যে মূলত আপনি একজন রিয়েল পার্সন কিনা। যারা স্ক্যামার আছেন, মূলত যারা ফেক click অথবা যারা ফেক কাজ করে থাকেন তারা মূলত দূরে থাকবেন, আমার কাছে এসে কাজ করতে পারবেন না, কারণ আমি এখানে প্রতিটা পদে পদে মূলত আমি সবকিছু ট্র্যাকিং করি। সো আপনারা যারা রিয়েল পার্সন আছেন, যারা ভালোভাবে কাজ করেন, যারা সততার সাথে কাজ করেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদেরকে মূলত আপনারা কীভাবে ট্রাস্ট করবেন অথবা কীভাবে মূলত আমাদের দেখে আপনারা বিশ্বাস করবেন, এবং আপনারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো একটু ভালোভাবে দেখে নেবেন এবং সবই এখানে পজিটিভ কিছু রিভিউ আছে। এবং আমার এই কাজটা তিন বছর ধরে রানিং রয়েছে। সো আমার চ্যানেল দেখবেন যে অনেক আগে থেকে মূলত এই কিউ লাইকের ভিডিওগুলো আছে, যেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন, ট্রাস্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম নতুন একটি চ্যানেল। এখানে মূলত রীতিমতো কিছু আপডেট দেওয়া হয় এবং আমাদের রয়েছে আরও একটি ফেসবুক পেজ, যেটাতে আপনারা মূলত আমাদের সাথে কানেক্ট হতে পারবেন। এটা হচ্ছে আমাদের ফেসবুক অফিসিয়াল পেজের লিঙ্ক, এখানে আপনারা ভিজিট করে আপনারা ফলো দিয়ে রাখবেন। এবং এখানে আমরা রীতিমতো অনেক কিছু আপডেট দিয়ে থাকি, পেমেন্ট প্রুফ এবং আমরা কাজের সম্পর্কিত ফ্রিল্যান্সিং বিষয়ে আমরা রীতিমতো এখানে অনেক কিছু আপডেট দিয়ে থাকি। এবং সেই একই সাথে মূলত হচ্ছে আমরা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে মূলত আমরা আপডেট দিয়ে থাকি। সো আপনারা প্রত্যেকে আমাদের এই দুইটা সোশ্যালে মূলত আপনারা এখানে আমাদের সাথে কানেক্ট থাকবেন। আশা করি আপনারা আমাদের থেকে আরো অনেক বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন ফ্রিল্যান্সিং বিষয়ে এবং আপনারা কাজের বিষয়ে, প্রত্যেকটি বিষয়ে মূলত আপনারা সর্বোচ্চটুকু আমাদের থেকে আপনারা সাপোর্ট পাবেন। পেজের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেল এবং আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার সকল কিছু আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিও পিন কমেন্টে দেওয়া থাকবে, যেখান থেকে মূলত আপনারা আমাদের সাথে কানেক্ট হয়ে নিতে পারবেন। সো আজকের এই ভিডিওটি ছিল এ পর্যন্ত সমাপ্তি শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।